আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো আমি একটা আপনাদের জন্য একটা ভিডিও করলাম নতুন ড্রাইভারদের জন্য। আসলে যারা পাহাড় অঞ্চলে বৃষ্টির ভিতরে গাড়ি চালাবেন, নতুন যারা, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু সর্বোচ্চ গাড়ির স্পিড থাকতে হবে চল্লিশ বা তিরিশ, এর বেশি উড়ান যাবে না। কারণ পাহাড় অঞ্চলের রাস্তাগুলো হঠাৎ হঠাৎ মোড়, পাঁচ দুই তিন মিনিট পরে মোড় চলে আসে। তো আপনাদের জন্য বলতেছি, গাড়ির স্পিড বেশি উঠালে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন না, কারণ পাহাড় অঞ্চলের রাস্তাগুলো অনেক পিছলা এবং কি অনেক ভয়াবহ রাস্তা। এর জন্য আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি এই ভিডিওটা বানালাম যে পাহাড় অঞ্চলের রাস্তায় গাড়ি চালাতে হবে সর্বোচ্চ তিরিশ বা চল্লিশ, এর বেশি উঠা যাবে না। খুব সাবধানে গাড়ি চালাতে হবে, সব কেয়ারফুল করে গাড়ি চালাতে হবে। আশা করি ভিডিওটা ভালো করে দেখার জন্য ধন্যবাদ। এবং উপর থেকে যখন নিচে নামবেন তখন ফুল ব্রেকের উপর পা রাখে ভিডিওটা গাড়িটা চালাবেন এবং ব্রেক ছাড়ে আবার ব্রেক ধরবেন, ব্রেক ছাড়ে ব্রেক ধরবেন, কারণ উপর থেকে নিচে একটা ব্রেক ধরে রাখলে চাকা স্লিপ করে নামে যাবে, বুঝছেন? তখন আপনার গাড়ি কন্ট্রোল করতে পারবেন না। তো ব্রেক ছাড়ে দিবেন, আবার ধরবেন, তাহলে আপনার ব্রেক কাজ করবে অ্যাকুরেট আর আপনি খুব সাবধানে নামে যেতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে পাহাড় অঞ্চলের রাস্তাগুলো কীভাবে গাড়ি চালাইতে হয় এবং সব কিছু দেখে শুনে চালাইতে হবে।